ধুর, ভেঙে দেবো আজকে সব।
কি হয়েছে?
সব দেখি কি আজকেও হেরে গেলাম আমি।
কি হলো?
সে কেন আমি বাজিটা লাগাতে গেলাম?
ওস্তাদ এইসব বাজে কাজ কত টাকা লাগিয়েছো তুমি?
সব টাকা ধরে লাগিয়ে দিয়েছি, তিন চার চার লাখ টাকা দেনা হয়ে গেছে আমার। কাকে? আমার গার্লফ্রেন্ডকে তুলে নেবে? উল্টা উল্টো পাল্টা কথা বলো না কিন্তু, ঠিক আছে? আমার বউকে দুদিনের জন্য বন্ধক দিচ্ছি, দিয়ে তারপর আমি টাকাটা জোগাড় করছি, ঠিক আছে? এই ছাড়া আমার উপায় নেই, আর কিছু নেই আমার কাছে, ঠিক আছে?
বন্ধ দিচ্ছিস?
কি করবো, আমার কাছে তো আর দেওয়ার মতো কিছু নেই।
ভালোই বাসিস তুমি আমায়। ছি, আমার এই গুণটাও দেখতে হবে না, কপালে মেরে ফেলো আমার।
তাহলে এত টাকা কোথায় পাবো আমি?
অসভ্য নির্লজ্জ ছেলে, তাই আমার বাবা কি ভাবে যে বিয়ে করে তোকে কে বিয়ে করবে?
তোকে বিয়ে করবো না, আমাকে
তোকে কে বিয়ে করবে? তুই আমাকে বিয়ে করবি? তোকে কে বিয়ে করবে?
চার লাখ টাকা চার লাখ টাকা পণ দিবি তাহলে বিয়ে করবো না, বিয়ে করবো না।
যা, বিয়ে করবি না, যা।
ওই পণের টাকা দিয়ে আমি দেনা শোধ করবো।
বিয়ে করতে হবে না, যা। কোন মেয়ে পাবি?
যা যা।
তো হ্যালো গাইস, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে গাইস, অনেকদিন পর। তো আজকে করবো একটা ধামাকা প্র্যাঙ্ক, ঠিক আছে, কোয়েলের সাথে। তো প্র্যাঙ্কটা খালি দেখো। আর এই দেখো এগুলো কি দেখতে পাচ্ছ? এই দেখো টিভি, নতুন টিভি কিনেছে। এই দেখো গাইস, নতুন টিভি, নতুন সাউন্ড বার, তারপরে এই সাবউফার, ঠিক আছে, পিছনে আছে দেখো এই রেয়ার স্পিকার, এই যে, ঠিক আছে, সব কিনেছি, সব গাইস ইউটিউবের টাকায় কিনেছি, ঠিক আছে। দেখো ইউটিউবের টাকায় আমি কত কিছু করে নিয়েছি, নতুন টিভি, তেতাল্লিশ ইঞ্চি টিভি, সাউন্ড বার, সব কিছু কিনে নিয়েছি গাইস। তো দেখো আজকে ইউটিউব করে কত কি করে নিয়েছি, ঠিক আছে। তো গাইস তোমাদের সাথে ইয়ার্কি মারলাম, ঠিক আছে। এগুলো ইউটিউবের টাকায় করিনি, এগুলো আমি কাজ করে করে ইনকাম করেছি। আর ইউটিউবে সেরকম ভিউজ আসে না যে আমি এই টিভি এটা ওটা কিনবো, ঠিক আছে। তো ভালোভাবে তোমরা দেখো, ভিউ দাও। আর আজকে করবো একটা আইপিএল নিয়ে প্র্যাঙ্ক। তো আইপিএল নিয়ে আজকে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে। তো প্র্যাঙ্কটা খালি দেখো হেভি হবে। আর এইগুলো সব আমার টাকায় কিনেছি, তোমরা ভালো করে ভিউজ দাও, তাহলে আমি কিনতে পারি অনেক কিছু। তো দেখতে থাকো।
ফোনে অ্যাক্টিংটা কি করি আজকে দেখতে থাকো। ধুর ব্যাঙের মাথা, ভাল লাগে না, ধুর ভেঙে দেবো আজকে সব।
কি হয়েছে?
সব দেখি কি টিভি ভেঙে দেবো আজকে।
কি হলো? কি হলো? তুমি এরকম করছো কেন পাগলের মতো? কি হলো ফট করে? আমি তো ব্যালকনিতে ছিলাম।
ধুর ব্যাংক ভালো লাগে না, বন্ধ করতে তো, বন্ধ করতো,
কি হয়েছে? এরকম করছো কেন তুমি?
ভালো লাগে না, ভেঙে দেবো আজকে। দেখ টিভি ভেঙে দেবো, টিভি খুলে ছুঁড়ে মারবো আজকে।
পাগলের মতোই করো না। কি হলোটা কি হঠাৎ?
সরো,
আরে কি হয়েছে বলতো, তুমি এরকম পাগল।
সরবে এখান থেকে, সরো। টিভি ভেঙে দেবো আজকে, টিভিটা টিভি
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम।
আরে কি ওর এদিকে সরো।
ভেঙে দেবো, টিভি আমি ভেঙে দেবো আজকে, সব ভেঙে দেবো আমি আজকে, সব ভেঙে দেবো,
কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি এরকম করছো কেন? কি হয়েছে? কি হয়েছে?
সব ভেঙে দেবো আমি। ফোন ফোন আছাড় মারবো দেখ।
কি হয়েছে?
আজকে আমি হেরে গেছি, আজকেও হেরে গেছি।
কি হয়েছে? কি কি কি
পর পর পাঁচ দিন, এই এক সপ্তাহ হয়ে গেছে, আমি সাত দিন আট দিন আমি হেরেই যাচ্ছি। একদিন এক একদিন একদিনও আমি জিততে পারছি না।
কি হয়েছে? তুমি এরকম করছো কিসের জন্য? তুমি এসব আইপিএল ফাইপিএল খেলবে কিসের জন্য?
পর পর আমি এক সপ্তাহ ধরে আমি হেরে যাচ্ছি।
তুমি খেলবে কেন? তোমার তো দোষ, এইসব বাজে জিনিস কেউ খেলে?
আমি ভেঙে দেবো সব, সব ভেঙে দেবো।
এই নাটক করো না। কি হয়েছে ফট করে তুমি এরকম উল্টোপাল্টা আইপিএল হেরে গেছি, হেরে ভেঙে দেবো, ভেঙে দিয়ে কি হবে?
আমি পুরো নিঃস্ব হয়ে গেছি, পুরো নিঃস্ব হয়ে গেছি।
অসভ্য অসভ্য ইয়ে করবি তুমি সব এ কি
গায়ে হাত তুলছিস কি হচ্ছে? মাথা ভেঙে দেবো, টিভি ভেঙে দেবো আজকে, সব ভেঙে দেবো আজকে আমি।
পাগলের মতো ইয়ে করছো তুমি, পাগলের মতো।
তুমি আমাকে মারছো কেন? কি করতে? আমি কত ডিপ্রেশনে আছি জানো তুই?
কত ডিপ্রেশন, মানে তুমি করবে কিসের জন্য এসব বাজে কাজ?
আমি পর পর কতদিন ধরে বাজি খেলতে হেরে আছি।
করবে কিসের জন্য? তারপর ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে, এই যে অত দাম দিয়ে একটা জিনিস কিনেছো, বক্স কিনেছো, টিভি কিনেছো, সেগুলো ভাঙচুর করছো, ঠাটিয়ে চড় মারবো।
তাহলে আমার টাকা কে দেবে এখন? আমি এত টাকা হেরে গেলাম, আজকেও হেরে গেলাম আমি।
টাকা তুমি কেন করবে? তুমি কেন তুমি কেন কেন করবি?
সব টাকা ধরে সব টাকা ধরে আজকে লাগিয়ে দিয়েছি, সব হেরে গেছি।
আমি তো কেন করবি? কেন করবি? কেন করবি বল আমাকে, কেন খেলবি?
তিন চার লাখ টাকা হেরে গেছি আমি।
কেন খেলবি? তোর দোষটাই তো খেলা, দোষটা তো ওটাই। কেন খেলবি তুই আমায় বল? কবে থেকে এসব খেলা শুরু করেছি আমি জানি না। আমি ভেবেছি তুই নর্মাল টিভি দেখছিস, হট করে তুই চিল্লামিল্লি শুরু করেছিস, আমি ছুটে এসেছি।
আমি ভেঙে দেবো, ভালো লাগছে না। আমি আমি কেন আমার দুঃখে, আমার কষ্টে উঠতে দাও।
একটা হচ্ছে কেন এগুলো আমার দিয়ে দাও কেন? দুঃখ কষ্টে কে আইপিএল খেলে? দুষ্ট করতে কে আইপিএল খেলে?
দুঃখ কষ্টে আমি আজকে শেষ হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেছি, আমার কাছে আর কিচ্ছু নেই, সবকিছু আমার শেষ।
মতো খেলতে কে বলেছিল? খেলতে কে বলেছিল? খেলতে কে বলেছিল?
আমি এবার কি করবো আমি বুঝতে পারছি না।
চুপ করে বসো, খেলতে হবে।
ও এক্ষুনি হেরে গেলাম, আমি হেরেই গেলাম। আজকেও টাকা চাইবো আমার কাছে, আমি কোথা থেকে দেবো এত টাকা?
টাকা ফাকা নিয়ে কি শুরু করেছে তুমি? এসব কি শুরু করেছো দেখো
আমি হেরেই গেলাম, আজকেও হেরে গেলাম আমি। আজকে কেন আমি বাজিটা লাগাতে গেলাম?
ওস্তাদি, এসব বাজে কাজ ওস্তাদি।
সব টাকা ধরে লাগিয়ে দিয়েছি, তিন চার চার লাখ টাকা দেনা হয়ে গেছে আমার।
কত টাকা লাগিয়েছো তুমি? এক বছর পরে কেউ বিয়ে করবে, চার লাখ টাকা দেনা করে বসে আছে। কে শোধ করবে এগুলো? কে শোধ করবে?
তোমার বাবাকে একটু বলে দেখো,
तुम्हें शर्म है कुछ?
আমার বাবাকে হাঁটিয়ে চড় মারবো, নিজে যা করেছি নিজে করবে না, আমি এখন বিয়ে করবো না, যা দেনা মেনা করে বসে আছে
আমার কাছে টাকা চাইবে, ফোন করেছে মনে হয়।
ছেলে একটা।
আমি ফোন করেছে, আমি ফোন ধরতে পারবো না। ফোন না না না, ও টাকা চাইবে এক্ষুনি, টাকা চাইবে।
দেখি কি বলছে শুনবো, কি বলছে শুনবো, কি বলছে শুনবো। ধরো, খেলেছিস কেন? খেলেছিস কেন? খেলেছিস কেন তুই? খেলেছিস কিসের জন্য? মুখে তুলে ঢুকিয়ে দেয়।
আরে আমি তো ভেবেছি জিতে যাবো, ইচ্ছা করে হারিয়ে দিয়েছে, গট আপ করেছে, গট আপ করেছে।
তুই যাবি তোর খেলতে কি বলেছিস? তোর টাকা নেই, তুই কাজ করে টাকা
ওই টিমে বেশি টাকা লাগিয়েছিল, হারিয়ে দিয়েছে, ইচ্ছা করে হারিয়ে দিয়েছে। ফোন করেছে, আমি ধরবো?
নাটক করে ধর,
তোমার টাকা চাইবে, টাকা কোথা থেকে দেবো?
ফোনটা ধর, বলবে আমি এখন দিতে পারবো না, আমি
দিতে পারবো না, সব বাড়িতে এসে সব নিয়ে ভেঙে নিয়ে চলে যাবে সব।
সব শেষ করে দে তুই, এইভাবে সবকিছু শেষ কর। তোর তো এটাই হচ্ছে তোর ইয়ে, সব শেষ করে দেবে, শেষ করে বসে থাক। বিয়ে আর তোর করতে হবে না, কিছু করতেও হবে না।
বেশি দেখো ডিপ্রেশনে আছে মাথা, তখন ফোন করেছে আবার রে।
ডিপ্রেশন মানে কি?
হ্যালো, হ্যাঁ, কি কি করবো আমি এখন? ঠিক আছে, টাকা আমি দিয়ে দেবো, আমি এখন একটু টাইম দিতে হবে আমাকে। হ্যাঁ, তা আমি জিতি তা তুমি দিয়ে দাও, আর তুমি জিতেছো আমি দেবো বল দেবো না বলেছি? তুমি সঙ্গে সঙ্গে দাও, আমি তো দিয়ে দেবো বলেছি তো দেবো। হ্যাঁ, আমি দুদিন পর দিচ্ছি, তুমি সঙ্গে সঙ্গে দাও, তোমার কাছে টাকা থাকে, আমার কাছে নেই, আমি দুদিন পরে দেবো। না কি তুলে নিয়ে যাবে সব? কাকে? আমার গার্লফ্রেন্ডকে তুলে নেবে? উল্টো দেখো, উল্টো পাল্টা কথা বলো না কিন্তু, ঠিক আছে? উল্টো পাল্টা কথা বলো না, ঠিক আছে? তুমি টাকা পাও বলে যা তা করবে নাকি? আজকে হেরে গেছে বলে তুমি আজকে এত টাকা পাই বলে এরকম করছো? না না, আমি দেখছি, আমি আমার তো বাইক ফাইক সব বন্ধক দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই ফোনটাই আছে, ফোনটা ফোনে ফোনের দাম কত হবে? ফোনের দাম সাত আট হাজার টাকা হবে। ফোন বন্ধক দিয়ে আমি ফোনটা বন্ধক রাখছি না, ফোনটা বন্ধক রাখো, আমি দুদিন পর দিচ্ছি টাকা, দেখছি। কি ফোনে হবে না? কাকে লাগবে? আমার কাছে আর কিচ্ছু নেই, আমার সব পুরো একদম নিঃস্ব। আমার কাছে আর একটাই জিনিস আছে, আমার বউ আছে, আমার গার্লফ্রেন্ড আছে। দেখো, গার্লফ্রেন্ড দুদিনের জন্য দিচ্ছি, নাও।
কি
কি কি কি?
ইয়ার কি মারছো তুমি?
না, ইয়ার্কি মারছি না, ধর ধর ধর। হ্যাঁ, আমার বউকে দুদিনের জন্য বন্ধক দিচ্ছি, দিয়ে তারপর আমি টাকাটা জোগাড় করছি, ঠিক আছে? এই ছাড়া আমার উপায় নেই, আর কিছু নেই আমার কাছে, ঠিক আছে? আর কিছু নেই আমার কাছে দেওয়ার মতো, ঠিক আছে?
তুই কি বলছিস?
তুমি আর কিছু নেই, তুমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাও, ঠিক আছে?
তুই কি বলছিস?
ওকে ওকে দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাও, ঠিক আছে? হুম, ওকে বন্ধক দিচ্ছি, আর দুদিন পরে আমি ছাড়িয়ে টাকা নিয়ে নেবো, এই ছাড়া আর উপায় নেই, আমার কাছে আর কিছু নেই। বাইক ফাইক সব আরো অন্য জায়গায় বন্ধক দিয়ে দিয়েছি, ঠিক আছে? তুমি নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ, তা আমি ওকে নিয়ে যাচ্ছি। কি হয়েছে?
তোর খেয়ে বড় হয়েছি আমি, আমার বাবার খেয়ে বড় হয়েছি, তুই আমাকে তুই বন্ধ দিচ্ছিস লোন দেওয়ার জন্য।
তা কি হয়েছে বলো? আমার কাছে তো আর কিছু নেই দেওয়ার মতো।
আমি কথাটা শুনে আর আমি ঠিক ভালো লাগে না
কি হয়েছে?
যে এখন এরকম করে দিয়ে রাখিস, বিয়ের পর কি করবে আমার সাথে?
কি করেছি?
গার্লফ্রেন্ডকে তোর বন্ধ দিচ্ছিস?
কি করবো, আমার কাছে তো আর দেওয়ার মতো কিছু নেই।
ভালোই বাসিস তুই আমায়। ছি, আমার এই গুণটাও দেখতে হবে, ভগবানকে মেরে ফেলো আমার।
তাহলে এত টাকা কোথায় পাবো আমি?
তোর কি আমায় আমায় মানে আমি তোর কে হই?
বউ, বউ হয় না, সোনা বউ।
তাহলে কেন লোককে বলছিস?
কেন বলছিস?
কি বাবা মারছো কেন তুমি?
তুই কি শুরু করেছিস?
কি হয়েছে?
আমি কিন্তু এসবের মধ্যে নেই। আর তুই এরকম ছেঁচড়া হয়ে গেছিস যে আমায় বলছিস তুই বন্দুক দিবি, লজ্জা আছে তোর?
তাহলে বাড়ি থেকে আমি পালাচ্ছি, উম, আমি বাইরে চলে যাচ্ছি। কদিন আইপিএল হচ্ছে, আমি অনেক টাকা হেরে গেছি।
খেলবি কেন? খেলবি কেন? তুই খেলবি কিসের জন্য? তুই আজকে আমি বিয়ে করিনি তার আগে তুই এরকম করছিস, বিয়ের পরে তুই কি করবি আমার সাথে? বিয়ের পর তুই কি করবি?
কি করবো বলো, আজকে একদিন জি- একদিন জিতেছি আর আমার লোভ হয়ে গেছে, ঠিক আছে, তার থেকে আমি একশো দুশো করতে করতে হাজার কখন লাখে চলে যাবে আমি ভাবতে পারিনি, ঠিক আছে। এখন
তোর লাখে চলে গেছে, তুই আমার জানা শুনে কিছু যে আমি খেলছি, তুই আজকে হেরে গেছিস, তুই বলছিস যে আমার,
তা কি করবো বলো? রমরমা তোমাকে খাওয়ালাম সেদিন, বিরিয়ানি খাওয়ালাম, তো আইপিএল এর টাকায় তো খাওয়ালাম বলো।
তোকে কি আমি বলেছি যে আইপিএল টাকে আমি বিরক্ত হয়ে বলেছিলাম?
তো তুমি তো খেয়েছো যখন খুব ভালো লেগেছে তো খেতে খেতে, আর এখন হেরে গেছি।
খেয়েছি বলে তুই আমার বন্দুক দিবি?
না আমি বলছি কথার কথা এখন।
লজ্জা আছে, লজ্জাও আছে বলছিস, তোর মুখটা ছিল দিতে
না বলছি যখন জিতেছি তো খেয়েছো মজায়, এখন তো এবার দিতে হবে বলো। কি করবো, তোকে তো বন্ধক দিয়ে নয়।
কিন্তু আমার মানে দেখি
আহ,
দেখ ভাল লাগছে না কিন্তু আমার, আমি কিন্তু মেরে দেবো। আমার কিন্তু সত্যি
কি করবো আমি এখন বল দেখি।
এইসব কে করে? এইসব আইপিএল জোর কে খেলে, কে করে?
আমি খেলি, আমার বন্ধুরা খেলে।
লজ্জা থাকে না বলছিস, লজ্জা করে নেই বলে তো খেলিস না। অশিক্ষিত একটা, কোনো শিক্ষা নেই একটা, ভালো করে ছিল।
ভালো হয়েছে, আমি তাহলে আমি পালাচ্ছি, আমি বাড়ি ছেড়ে।
যা খুশি কর, আমি কোনো
তাহলে তুমি তুমি আমার সাথে চলো, তাহলে তোমাকে বন্ধক দিয়ে আসছি দুদিনের জন্য, তারপর আমি টাকা নাই।
ওরা যদি আমার সাথে যা খুশি করে, যদি আমার সাথে যা খুশি করে,
মানে
মানে তোকে আমার বুঝিয়ে দিতে হবে? তাহলে তুই আমার কোনো ভালোবাসিস না। আমি ওদের হেফাজতে থাকবো, ওরা যদি আমার সাথে যা খুশি উল্টো পাল্টা কিছু করে তোর কোনো রায় আসে না। সত্যি এরকম কিন্তু তুই প্রেম করিস না, ভালো লাগে না।
তাহলে আমি ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে, আমি ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ঠিক আছে, তুমি ভালো থেকো, ঠিক আছে, ভালো ছেলে দেখে।
তোর সাথে এমনি কে প্রেম করবে? জুয়া করতে একটা তারপর আমার নিজের গার্লফ্রেন্ডকে বলছে বন্ধ করে
ঠিক আছে ঠিক আছে, কেঁদো না,
আগে আমার মরে যাওয়া উচিত ছিল।
তুমি কেঁদো না কেঁদো না। কি আর করবো বলো, একটা বন্ধক হয়ে গেছে।
কি করে পারিস এটা তুই এরকম, তুই কি করে পারিস?
তা আমার তো আর কে আছে বলো, একটা মাত্র বউ তুমি, একটা মাত্র গার্লফ্রেন্ড।
তারপরে তাকেও মানে তুই জলাঞ্জলি দিয়ে দিবি।
আমার কাছে তো কিছু নেই, আমি সব হারিয়ে এখন নিঃস্ব। আমি এখন কি করবো বলো, আমার কাছে দেওয়ার মতো তো কিছু নেই, সোনা দানা।
তার মানে তুই কখনো আমাকে ভালোবাসিস না, তুই একটা অন্য পুরুষের কাছে আমায় বন্ধক দিতে যাচ্ছিস। তোরা নির্লজ্জ লজ্জাকর কথা তুই বল দেখি, আমার বাবা মা শুনলে কি বলবে রে?
কি করবো বলো,
তুই করেছিস, তুই প্রত্যেকে টাকা এনে কি করবে আমার দেখার দরকার নেই, আমি কোথাও যাবো না। আমার একটা লাইফ বলে জিনিস আমার তোর মতো ছেলের সাথে আর আর আমি আর
কি থাকবে না।
আমি আর সম্পর্ক রাখবো না। দাঁড়িয়ে আছি, লজ্জা নির্লজ্জের মতো দাঁড়িয়ে মানে জুতো দিয়ে দিয়ে দিই একদম, তোর সাম্বা পা।
তুমি একটু দেখো না বিপদের দিনে।
আমি কিচ্ছু করতে পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না। আমি
তোমার বাবাকে বলো কিছু টাকা দিতে সাহায্য করতে।
কি বলবো, তোমার জামাই দেনা করেছে, জুয়া খেলেছে, এটা বলবো?
কি করবে এখন?
লজ্জা নেই, লজ্জা নেই। তুই বিয়ের আগে শ্বশুরের কাছে পাঠিয়ে দিবি?
গা
অসভ্য নির্লজ্জ ছেলে। তাই আমার বাবা কি ভাববে যে বিয়ের পর তোকে কে বিয়ে করবে?
তোকে বিয়ে করবো না, আমাকে
তোকে কে বিয়ে করবে? তুই আমায় কি বিয়ে করবি? তোকে কে বিয়ে করবে?
চার লাখ টাকা, চার লাখ টাকা পণ দিবি তাহলে বিয়ে করবো না, বিয়ে করবো না।
তোরা বিয়ে করবি না, যা।
ওই পণের টাকা দিয়ে আমি দেনা শোধ করবো।
বিয়ে করতে হবে না, যা। তোর মেয়ে তুই যা।
যা যা ঠিক আছে, বিয়ে করবো না, যা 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 চলে যা তাহলে তোকে।
হ্যাঁ ঠিক আছে, চলে যাবো তো, ঠিক আছে।
শুনে যা, শুনে যা, একটা কথা শুনে যা।
কিসের জন্য? তোর মতো ছেলেকে আমার বিশ্বাস করাটাই ভুল। তোর মতো ছেলে বিশ্বাস করে আজকে আমার এরকম অবনতি হচ্ছে। একটা গার্লফ্রেন্ডকে বলে আমি বন্ধ কর।
আচ্ছা বসো বসো, একটা একটা কথা বলি শোনো, আমি কোনো দেনা করিনি, দেনা করিনি, শোনো বসো, একটা কথা বসো।
তুই থাক ওখানে, তোর টাকা ফোন।
আমি এই চেপে আসো, আমি কোনো দেনা করিনি। এখন হচ্ছে বলো শোনো
তুই আমার ভালো ভালো করে নিয়ে যাবি, এটাই তোর বুদ্ধি, মাথায় কথা।
না, তুমি এখানে বসো, আমি বলছি, এখানে বসো, বসো না।
কি হয়েছে বল?
বলছি যে দেনা করা কি উচিত?
না না, একদমই না।
হ্যাঁ, দেনা করাটা উচিত না তখনই। যা একটা জুয়া কি আজকে জিতবে কালকে হারবে, কি জুয়া তো এটাই নিয়ম যে একদিন জিতবে দশ দিন হারবে।
হুম।
তো
তুমি সবকিছু জেনেও পর তুমি কেন করলে?
জুয়া কিসি কা নেই হুয়া, জুয়ায় মারে কুয়া, তুমি জানো তো।
হুম
তা জুয়া কখনো খেলাটা উচিত না, ঠিক আছে, তাই তো?
হুম।
এটা সবাইকে জানানোর জন্য আজকে এই প্র্যাঙ্কটা করলাম যে গাইস রাখো না, শোনো, এটা একটা ভালো যে গাইস কখনো জুয়া খেলবে না, ঠিক আছে? জুয়া খেললে এটা ভালোর জন্য করেছি, যাতে সবাই বুঝতে পারে যে জুয়া খেলাটা উচিত না। রাগ দেখিও না, শোনো শোনো, জুয়া খেলাটা উচিত না, আর তোমরা কখনো খেলবে না, ঠিক আছে? জুয়া খেললে আজকে জিতবে কালকে হারবে, একদিন হারতেই হবে, ঠিক আছে? জুয়াতে কখনো তুমি কোটিপতি হতে পারবে না, ঠিক আছে? আজ জিতবে কালকে হারবে, সেই জন্য তুমি যাতে না খেলো, তুমি যাতে না খেলে, সেই জন্য আমি ভিডিওটা করছি, সোশ্যাল এটা এক্সপেরিমেন্ট, যে কেউ খেলো না, জুয়া খেলাটা ভালো না, সেই জন্য, ঠিক আছে?
একটা ঘুষি মারবো।
যেটা সবার জন্য ভিডিওটা, জুয়াতে সবকিছু চলে যাবে, ঠিক আছে?
প্র্যাঙ্ক তো দেখ।
বাড়ি ঘর সবকিছু, ঠিক আছে? আর এইটা কোনো খারাপ ভিডিও না, জাস্ট তোমাদের এন্টারটেনমেন্টের জন্য এটা বলেছি, ঠিক আছে? খুব রেগে গেছে, ঠিক আছে? তো গাইস প্র্যাঙ্কটা কিরকম লাগলো, ভালো লাগলে বলবে, ঠিক আছে? তো রাগ করেছে কোয়েল, ঠিক আছে? জুয়া কখনো খেলবে না গাইস কেউ, ঠিক আছে? জুয়া খেলা ভালো, জুয়ায় সবকিছু শেষ হয়ে যাবে, ঘর বাড়ি, ঠিক আছে, বউ বাচ্চা সব চলে যাবে, ঠিক আছে? তো জুয়া খেলো না, এটাই লাস্ট বলতে চাই। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।